আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াত। আলোচ্য বিষয় আজকে জান্নাত বিক্রি হবে, আপনারা কি কিনতে রাজি আছেন? আমি আজকে জান্নাত বিক্রি করব, কে কে কিনতে রাজি আছেন? আপনার কি বুঝা রাজি নাকি না বুঝা রাজি? আমার দেশের ভণ্ড পীররা তো জান্নাত বিক্রি করে। আমার দরবারে আসো, হাদিয়া দাও, গরু নিয়ে আসো, ছাগল নিয়ে আসো, কমলা লেবু আঙ্গুর নিয়ে আসো, আর যে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, এটা আমার মামুর বাড়ির একটা ঘর। আছে না নাই? বলবেন হুজুর তাহলে আপনি জান্নাত বিক্রি করবেন কিভাবে? কে দিল আপনাকে অধিকার জান্নাত বিক্রির? আচ্ছা বলেন তো দেখি, মাঝে মধ্যে বিভিন্ন কোম্পানি থেকে অফার দেয় কি না? এই যে যারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায় সেলসম্যান, ওরা এই অফারগুলো আমাদের কাছে পৌঁছায় দেয়। ওরা এসে দোকানে দোকানে বলবে যে ভাই, কোম্পানি থেকে কিন্তু এখন এই অফারটা আছে, সামনে রমজান উপলক্ষে কোম্পানি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আচ্ছা, এই পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টটাকে ওই সেলসম্যান দিয়েছে নাকি কোম্পানি দিয়েছে? ভাই, সামনে ঈদুল ফিতর উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আচ্ছা বলেন, এই ডিসকাউন্টটাকে ওই সেলসম্যান দিয়েছে নাকি কোম্পানি দিয়েছে? তাহলে সেলসম্যান হলো প্রচারক। ও কি প্রচারক? জান্নাত বিক্রি হবে, এই অফারটা আমার আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন দেড় হাজার বছর আগে। বলেন না সুবহানাল্লাহ। আমি হইলাম প্রচারক, আমি হইলাম আজকে সেলসম্যান। আমি বিক্রি করব না, আমার কোম্পানির না, মূল কোম্পানির মালিক এটা বলে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শোনো, আল্লাহ বলেন আমার মোমেন বান্দারা, আমি তোমাদের সাথে ব্যবসা করতে চাই, বিজনেস করতে চাই। আপনারা কি আল্লাহর সাথে ব্যবসা করতে চান? চান আপনারা? আমি বলি না, আমার আল্লাহ বলেন কোরআনুল কারিমে আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা একষট্টি নম্বর সূরা সূরাতুস সফের দশ নম্বর আয়াত লিপিবদ্ধ করে রাখবেন, রেফারেন্স ছাড়া কোনো কথা হবে না। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ বলেন ও আমার ইমানদার বান্দারা, ডাকটা কাদেরকে দিয়েছেন? কাদেরকে দিয়েছেন? ইমানদারদেরকে। একটা কনফিউশন দূর করে দেই। আল্লাহ কোরআনুল কারিমে মানুষদেরকে ডেকেছেন দুইটা নামে। কয়টা নামে? এক ইয়া আইয়ুহান নাস, আর একটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ডাকার কি প্রয়োজন? একটা নামে ডাকলেই তো হতো। ইয়া আইয়ুহান নাস বলে ডাকলেই সমস্ত মানুষ। তাহলে দুইটা নামে কেন ডাকলেন? পার্থক্য আছে না নাই?
এই উপমহাদেশের অন্যতম একজন মুফাসসির, তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র যাকে বলা হয়, তাফসিরে মাআরিফুল কোরআনের লেখক আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ, তিনি বর্ণনা করেন দুইটা ডাকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা ডাক হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, আর একটা ডাক হলো ধমকের ডাক। উদাহরণ দিয়ে আমি আপনাদের বুঝাই, বাবা যখন তার সন্তানকে ডাক দেয়, বাবা একটু এদিকে আসো। আচ্ছা, আপনারা বাবা বলেন না সন্তানদেরকে? বলেন, আমি বলি। কলিজার টুকরা সন্তানকে ডাক দেয়, বাবা একটু এদিকে আসো। সন্তান বুঝতে পারে বাবা বড় মহব্বত করে ভালোবেসে আমারে ডাক দিছে, মনে হয় কিছু একটা দেবেন। এই ডাকটা হলো মহব্বতের ডাক, সম্পর্কের ডাক। অনুরূপভাবে আল্লাহ যখন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, আল্লাহর সাথে বান্দার যেই সম্পর্ক, সম্পর্কের ডাক। আল্লাহ যখন আমানু বলে ডাক দেয়, বড় মহব্বত করে মায়া করে ডাক দেয়, মনে হয় কিছু দেবে। সুবহানাল্লাহ বলে না, কিছু দেবে। আর একটা ডাক হলো ধমকের ডাক। একই বাবা যদি তার ওই সন্তানকেই বলে, হ্যাঁ রহিম এদিকে আয়, নাম ধরে যখন ডাক দেয়, সন্তান বুঝতে পারে বাবার মেজাজ ভালো না, সবসময় বাবা বলে ডাকে, আজকে কড়া করে নাম ধরে ডাকলো, মেজাজ ভালো না। আচ্ছা, দুইটা ডাকের মধ্যে পার্থক্য আছে না নাই? মা যদি তার সন্তানকে বলে বাবা আসো ভাত খাও, সন্তান ভাত খাবে। আবার ওই মাই যদি বলে আয় তোরে খাওয়ামু, আগে কি বলছে? বাবা আসো ভাত খাও, সন্তান খাবে কি না? আর ওই মাই যদি বলে আয় তোরে খাওয়ামু, ও কি আসবে খাইতে? ও ডাক শুনে বুঝবে যে কি খাওয়াইব। এখন যে ডাক ডাকছে, এই ডাকে গেলে পেটের খাবার খাওয়াইব না, পিঠের খাবার। কথা কয় না? সন্তান ডাক শুনে বুঝতে পারে ওই এলাকা ছাইরা বাগে, ঠিক কি না? অনুরূপভাবে আল্লাহ যখন বলেন ইয়া আইয়ুহান নাস, এটা হলো ধমকের ডাক, সতর্ক করার ডাক। বোঝা যায় আল্লাহ কোনো বিষয়ে সতর্ক করবেন। এই জায়গায় আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মহব্বত করে ডেকেছে। বাবা যখন তার সন্তানকে ডাক দেয়, বাবা বলে, সন্তান বোঝে বড় মায়া করে ডাক দিয়েছে, কোনো উপহার হয়তো বা আমাকে দেবে। অনুরূপভাবে আল্লাহ বড় মায়া করে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ইমানদার বান্দারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা কি বলবো না, যেই ব্যবসা তোমরা যদি আমি আল্লাহর সাথে করতে পারো, এই ব্যবসার শেয়ার হোল্ডার যদি হতে পারো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন কত সুন্দরভাবে বলেন, তুজিকুম মিন আযাবিন আলীম, আমার সাথে যদি ব্যবসা করতে পারো এতটাই লাভবান হইবা, আমার সাথে ব্যবসা করলে লসের কোনো সম্ভাবনা নাই, দুনিয়াতেও লাভ, আখেরাতেও জাহান্নামের আযাব থেকে আমি আল্লাহ বাঁচায়া দেব। তাহলে আল্লাহ আমাদের সাথে কি করতে চান? ব্যবসা করতে চান, কেনা বেচা করতে চান। সুবহানাল্লাহ বলেন। এবার আমরা বললাম আল্লাহ কি কিনবেন, কি কিনবেন আর আমাদেরকে কি দেবেন, কিসের ব্যবসা আপনার আমার সাথে হবে, কোন সেই পণ্য? ব্যবসার পণ্য নির্ধারণ করার দরকার আছে না নাই? যার ব্যবসার কোনো পণ্য নির্ধারণ নাই ওটা কোনো ব্যবসাই না, ঠিক নয় কি? যার ব্যবসার কোনো পণ্য নাই ওটা কোনো ব্যবসাই না, ওটা হলো ধোঁকাবাজি। ওটা কি? ধোঁকাবাজি। তাহলে আল্লাহ আপনি যে আমাদের সাথে বিজনেস করবেন, ব্যবসা করবেন, কি নিয়ে ব্যবসা করবেন? আমি বলি না, আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের নয় নাম্বার সূরা একশত এগারো নাম্বার আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ মোমেন বান্দাদের থেকে কিনে নিয়েছেন, কিনে নেবেন না, কিনে নিয়েছেন। কাদের কাছ থেকে? মোমেন বান্দাদের কাছ থেকে কি কিনা নিলেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান এবং মাল, জান এবং মাল। একটু পেছনের কথাটা ক্লিয়ার করে দেই। আল্লাহ কিন্তু সবার জানের কথা বলে নাই, বলছে কি? বলছে কাদের জানমাল? মোমেনদের জানমাল।
আল্লাহ নাপাক জিনিস গ্রহণ করে না। কুল্লু মুশরিকিন নাজাসুন, সমস্ত মুশরিকরা নাপাক। এজন্য আল্লাহ মুশরিকদের কাছ থেকে জানমাল কিনতে চান না, তাদের সাথে বিজনেস করবেন না। কিনবেন কাদেরটা? মোমেন বান্দাদেরটা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি মোমেন বান্দাদের জান এবং মালগুলো ক্রয় করে নিয়েছি, ক্রয় করে নিয়েছি। কেনা বেচার কিছু নিয়ম আছে না নাই? আমার হাতের মোবাইলটা যখন আমি ওনাকে দান করে দেব, এটা হবে দান। যদি উপহার দেয়, এটা হলো উপহার। দান আর উপহারের কোনো বিনিময় লাগে না। কিন্তু যখন আমি এটা বিক্রি করে দেব, তখন বিনিময় লাগে কি লাগে না? দান, উপহার আর বিক্রি পার্থক্য আছে না? আল্লাহ বলে নাই যে আমাকে এমনি এমনি দিয়ে দাও। আল্লাহ বলছেন আমি মোমেন বান্দাদের জান আর মালগুলো কিনে নিলাম, ক্রয় করে নিয়েছি। তা ক্রয় করলে বিনিময়ের তো দরকার আছে, কথা বলে না, বিনিময়ের দরকার আছে না? আমরা বললাম আল্লাহ জান এবং মাল আপনি ক্রয় করে নিয়েছেন, আপনারই তো দেওয়া জান, আপনারই দেওয়া মাল, আপনি কিনে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কেনা বেচার নিয়ম হলো বিনিময় দিতে হবে। আপনি আমাদেরকে কি দেবেন, কি বিনিময় দেবেন? আল্লাহ বলেন কি দিয়ে কিনলাম শোনো, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আমার জান্নাতের বিনিময়ে তোমাদের জান এবং মালগুলোকে ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? যেটা বুঝবেন না বলবেন, আমি রিপ্লে করব, আবার বুঝাবো, একবার না পাঁচবার বুঝাবো, কিন্তু বুঝতে হবে আলোচনা। তাহলে কেনা বেচার মাধ্যম হলেও আল্লাহ আমাদের জান নিয়ে নেবেন, মাল কিনে নেবেন, বিনিময়ে জান্নাত দেবেন। এখন আপনি যদি আল্লাহর কাছে জান আর মাল বিক্রি না করেন, আল্লাহ কি আপনাকে জান্নাত দেবে? বুঝবেন না মানে বুঝায় ছাড়ব, যা জীবনে শোনেন না আজকে শোনাবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমরা জান এবং মালগুলো কেমনে দেব? বিষয়টা আছে না, কেমনে দেব, কোথায় দেব, কিভাবে দেব? এবার আল্লাহ বলতেছেন কেমনে দিবা শোনো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা, আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, আমার দিন কায়েমের প্রচেষ্টা করবা। ফায়া ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, কেউ যদি তোমাদের উপরে আঘাত করে, তোমার ইমানের উপরে আঘাত করে, তোমার ইসলামের উপরে আঘাত করে, তোমার কোরআনের উপরে আঘাত করে, তোমার নবীর উপরে আঘাত করে, তুমিও বসে থাকবা না, সাথে সাথেই প্রতিঘাত করে সমুচিত জবাব দিবা। কে বলেছেন? ইসলাম এমন নয় যে একজন আপনাকে অন্যায়ভাবে শালা বলল আর আপনি তাকে দুলাভাই বলবেন, এটার নাম ইসলাম না। বেটা মৌলবী তুমি পড়ো না, একজনে আপনাকে অন্যায়ভাবে চড় দিল আর আপনি গাল হাতাতে হাতাতে কাঁদতে কাঁদতে আসবেন, এটার নাম ইসলাম নয়। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, কেউ যদি তোমাকে থাপড় দেয় তুমি ঘুষি মেরে তার নাকের বারান্দা ফাটাই দিবা, এটার নাম হলো ইসলাম। বেটা আন্দাজে চুপ থাকো আর মসজিদের কোনায় যা জিকির করো, ওটা ছাড়া আর নাই, ওটা ছাড়া আর নাই। কারণ এগুলো পড়ো না কেন, কে পড়বে? ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, এখানকার কোনো যুবক অথবা বৃদ্ধ মানুষ ওয়াজ শেষে রাত্রি বারোটায় বাসায় গিয়ে দেখলেন কোনো একজন পরপুরুষ আপনার স্ত্রীর ইজ্জত হনন করার জন্য জোর জবরদস্তি করতেছে, আপনারা কি করবেন? বোঝেন নাই আমার কথা? ওয়াজ শেষে বাড়িতে গিয়ে দেখলেন কোনো এক লম্পট আপনার স্ত্রীর ইজ্জত হনন করার জন্য জোর জবরদস্তি করতেছে, আপনি কি করবেন? মেহমানদারিত্ব করবেন, আদর করবেন, চাইনিজ খাবার খাওয়াবেন, কি করবেন? হ্যাঁ, কুড়িগ্রাম জেলার চিলমারি থানায় এক চরে বয়ান করতেছি তো, এক আশি বছরের বুড়া দাঁড়ায় বলতেছে, কয় হুজুর মারি ফেলাই, কয় হুজুর মারি ফেলাই। তা আমি বললাম কেন ভাই তোমরা মারবেন কেতা, মারবেন কেতা? তাই মারবেন ন, আমার কালেমা পড়া বউর গায়ে হাত দেবে আর আমরা বসে থাকি, পাগলা হয়েছেন তোমরা। এগুলো বোঝেন কি আপনারা ভাষাটা বুঝছেন? মানে আশি বছরের বুড়া বলতেছে যে আমার কালেমা পড়া বউর গায়ে হাত দিবে আর আমরা বসে থাকি, বসে বসে আঙ্গুল চুষবো, মাথা খারাপ।
শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ওরা আজ তো ফিরে যাইতে দেব না। কথা বলেন ঠিক কিনা? এখন আমার কথা হলো, আপনার বিবির গায়ে হাত দিলে যদি আপনি প্রতিবাদ করেন, প্রয়োজনে আঘাত করেন, প্রয়োজনে তার জীবনটাও নিতে পারেন, ঠিক নয় কি? এটা কেন করেন? আপনার কালেমা পড়া বউয়ের গায়ে হাত দিছে, তো কালেমা পড়া বউয়ের গায়ে হাত দিলে যদি আপনার এত জ্বলে, একই কালেমা পড়ে মোহাম্মদকে নবী হিসেবে কবুল করেছি, কথা বলে না, একই কালেমা পড়ে আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিয়েছি, একই কালেমা পড়ে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, একই কালেমা পড়ে সমস্ত মুসলমানদেরকে ভাই বলে স্বীকার করে নিয়েছি। অতএব তোমার বউয়ের জন্য যদি তোমার রক্ত গরম হয়, নবীকে অপমান করলে, কোরআনকে অমান্য করলে তোমার রক্ত গরম হয় না কেন? কিসের পুরুষ তুমি? কিসের পুরুষ তুমি? তোমার রক্ত গরম হয় না কেন? রাসূলকে অপমান করা হলো, তোমার মতো হুজুর খুঁজে পাওয়া যায় নাই, কোথায় ছিলে তুমি? আবার নাম দিছে আশেকে রাসূল, নাম দিছে কি? আশেকে রাসূল। জীবনে মসজিদে কোনদিন আচার খায় না, ওর শরীরটা মানে পাড়া পাড়া গন্ধ, ঠিক মতো গোসলও করে না, ওই আশেকে রাসূল। এ আশেকে রাসূল নাম দিলেই হওয়া যায়। এজন্য শোনেন, ইসলাম এমন, আল্লাহর কাছে জান এবং মাল যখন বিক্রি করে দেবেন, প্রয়োজনে ইসলামের জন্য জান দিতে হবে, প্রয়োজনে জান নিতেও হবে, ঠিক নয় কি? জান প্রয়োজনে দিতে হবে। যদি কখনো এমন হয় কোন রামবাম নাস্তিক মুরতাদ আমার নবীকে গালি দেয়, আপনি মুসলমান হয়ে বসে থাকতে পারবেন? প্রয়োজনে জান নিতেও হবে। এজন্য আমাদের জান এবং মাল সব কিছু কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমার সমাজে কিছু মানুষ আছে আল্লাহর জন্য দেবে না, দেবে নেতার জন্য আর খাজার জন্য। কথা বলেন।